আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। উত্তরবঙ্গে যাওয়ার আরও সহজ হতে চলেছে। শিয়ালদহ হতে চালু হতে চলেছে উত্তরবঙ্গের একটি ট্রেন। নয়া ট্রেনটি সপ্তাহে ট্রেন পেতে চলেছে উত্তর পূর্ব সীমান্ত রেল। দর্শকদের জানাবো, উত্তরবঙ্গ যাওয়ার আরও একটি ট্রেন পেতে চলেছে রাজ্যবাসী। এই ট্রেনটি শিয়ালদহ থেকে জলপাইগুড়ি রোড পর্যন্ত চলবে। এই ট্রেনটি শিয়ালদহ থেকে জলপাইগুড়ি রোড পর্যন্ত চলবে। সাপ্তাহিক এই ট্রেনটি সাপ্তাহিক এই ট্রেনটি Naihati, Ranaghat, Krishnanagar junction, Baharampur court, Azimganj, Jangipur road, new Farakka, Malda town হয়ে পৌঁছাবে জলপাইগুড়িতে। এই ট্রেনটি নৈহাটি, রানাঘাট, কৃষ্ণনগর, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর হয়ে পৌঁছাবে জলপাইগুড়িতে। শিয়ালদহ হতে এই ট্রেনটি রাতে ছাড়বে এবং দুপুর নাগাদ গিয়ে পৌঁছাবে জলপাইগুড়ি রোড স্টেশনে। এই ট্রেনটি শুক্রবার রাতে ছাড়বে এবং জলপাইগুড়ি স্টেশনে ছাড়বে শনিবার রাতে। এই ট্রেনটি শুক্রবার রাত এগারোটা চল্লিশ মিনিট নাগাদ রওনা দেবে শিয়ালদহ হতে এবং নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছাবে বেলা বারোটা পনেরো মিনিটে। নিউ জলপাইগুড়ি স্টেশন হতে এই ট্রেনটি শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেবে সকাল আটটায় এবং শিয়ালদা স্টেশনে এসে পৌঁছাবে বেলা আটটায়। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশে। রাজ্যবাসী আরও একটি ট্রেন পেতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশে। উত্তরবঙ্গে যাওয়ার আরও পথ সহজ হয়ে গেল।